রমজানুল মোবারক মাসের যে siyam আমরা পালন করি, এটা একটা ভিন্ন ইবাদত। ইসলামে যত রকমের ইবাদত, আরাধনা, উপাসনা আছে, এর যে মজুরি, এর যে পারিশ্রমিক, এর যে সব, এর যে নেকি, আল্লাহ রবুল আলমিন কি করবেন কাল কিয়ামতের দিনে হিসাব নিকাশ হয়ে যাওয়ার পর যে নামাজ পড়েছে বান্দা, এর নেকি এর সব আমলনামায় লিখে দাও। আল্লাহ রবুল আলমিন অর্ডার করবেন যে নামাজের এই এই নেকি এই এই সব লিখে দাও। হজ করেছে হজের এই এই নেকি এই এই সব লিখে দাও। উমরা করেছে এই এই সব এই এই নেকি লিখে দাও। Jakat দিয়েছে এই সব এই এই নেকি লিখে দাও। সব লিখে দেওয়ার ব্যাপারে আল্লাহ রবুল আলমিন অর্ডার করবেন। ফেরেশতারা কি করবে, তার হ্যান্ডলিপিতে তার আমলনামায় লিখে দেবে। আল্লাহ রবুল আলমিন স্বয়ং বা ডাইরেক্ট কোনো জিনিস বান্দাকে দেবেন না। যত ইবাদত আছে, যত আরাধনা আসে, কিন্তু একটা ইবাদত আল্লাহ রবুল আলমিন তার মজুরি, তার পারিশ্রমিক, তার নেকি, তার সব নিজের হাতেই আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দান করবেন। তাহলে আল্লাহ রবুল আলমিন কাল কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে নিজের হাতে পুরস্কার দান করেন, তাহলে এর থেকে খুশি, এর থেকে ভালো কাজ আর কিছু আছে বলে আমি মনে করি না। আল্লাহ রবুল আলমিন স্বয়ং নিজের হাতে আমাদেরকে পুরস্কার দেবেন, তার মানে আমরা জান্নাত। আমাদের পেস্তান বলে আর কিছু জিনিস থাকবে না কো, আমাদের চিন্তার কোনো কারণ থাকবে না কো। কেন? আল্লাহ রবুল আলমিন নিজে বলছেন আস-সাওমু লি আনা আজজি ওয়া ইউজাবি, রোজা একমাত্র আমার জন্য এবং তার পুরস্কার আমি আমার বান্দাকে নিজ হাতে দান করব, ফেরেশতার মাধ্যমে নয়। বলুন সুবহানাল্লাহ। কেন? এর পেছনে একটা কারণ আছে। দেখবেন আমরা যে নামাজ পড়ি, নামাজ কিন্তু লোক দেখানি হয়, হয় কি হয় না? আমার ছেলের বিয়ে জুড়েছি, বিয়াইরা সব এসছে আমার ছেলেদেরকে দেখতে, তাদের সব নামাজের চর্চা আছে, আমাদের কিন্তু নামাজের চর্চা নাই। আমি ভাবছি যদি ওদের সঙ্গে মসজিদে নামাজ পড়তে না যায় তাহলে কিন্তু বিয়ে নাও হতে পারে। ওই কারণে আমার কিন্তু পশ্চিম মাঠে কোনো রকম কোনো চাষাবাদ নেই। যেহেতু বিয়ের ফাংশান আছে, বিয়ের একটা ব্যাপার আছে, তাদের দেখা দেখিতে আমিও তাদের সঙ্গে কি করেছি, মসজিদে চলে গেছি। তাহলে কি বোঝা গেল যে নামাজ লোক দেখানি হয়।
হজের ক্ষেত্রেও তাই, তার মনে মনে একটা জাগে যে লোকে আমাকে হাজি বলবে, আমি খুব খুশি হব, সমাজে আমার খুব নাম ছুটবে, লোক দেখানি হয়। jakat এর ক্ষেত্রে তাই, লোকে আমাকে দানি বলবে, গোটা এলাকাতে প্রচার হবে, লোক দেখে দেখে আমি লুঙ্গি, শাড়ি, সায়া, ব্লাউজ দান করব। অনেকজন আবার রোজার মাসে আসে, দেখবেন সারা মাস কোনো কিছু ব্যাপার না, সেই 27 দিনের অপেক্ষা করে সেই দিনে একদম পাড়াতে ঢোল ঢাল পিটিয়ে কিছু খেজুর, কিছু সেমাই, কিছু লুঙ্গি, কিছু গেঞ্জি, কিছু শাড়ি, আর বলেন না কো আজকে কোথায় যাই না কো, এই ব্যাপার, কিছু সব শাড়ি ফাড়ি নিয়ে এসছে, আজকে সব বিধি করব। মানে লোকে না জানো, সে আগে থেকে গোটা গ্রাম ঢোল পিটিয়ে জানিয়ে দিচ্ছি যে দেখো আমি আজকে দান করব। এই দান করা না করা সবটাই টোটালটাই বেকার হয়ে যাবে। কারণ বুখারী শরীফের প্রথম হাদিস আগেই বলেছি, সম্পূর্ণ নির্ভর করছে নিয়তের উপরে। এমনভাবে দান করব যাতে করে আমি ডান হাতে দান করব, বাঁ হাত যেন টের না পায়। লোকে আমাকে দানি বলুক সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি কাউকে বলতে যাব না। আমার অন্তর জানবে যে আমি যেটাই করছি এক আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে, তার সান্নিধ্য লাভের উদ্দেশ্যে করছি আমি। তাহলে বিশ্বের বুকে যত ইবাদত, আরাধনা, উপাসনা আছে লোক দেখানি হতে পারে, কিন্তু রোজা, রমাজান মাসের siyam এমন একটা ইবাদত, সারা সারা দিন উপোস রেখে লোককে দেখাবার জন্য কেউ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে না। সে কিছু জানুক আর না জানুক, যেটাই সে করে, যেটুকু জানুক, করুক আর না করুক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে আল্লাহর ভীতিতে, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই সারাটা দিন কি করে উপবাস থাকে। তার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়, কিন্তু তার উদ্দেশ্য একটা, যে এত বড় একটা পবিত্র মাস, এ মাসে আমি যে কোনো উপায়ে কী করব, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারকে পালন করব এবং এই পবিত্র রমজানুল মোবারক মাসে রোজা ব্রত পালন করব। এ মাসে যেটুকু জানি আমি সেইটুকুই করব। তাহলে বোঝা যাচ্ছে রমাজান বা রোজা বা siyam লোক দেখানি হয় না। এই লোক দেখানি হয় না বলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার পুরস্কার, তার সব, তার নেকি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আমাদেরকে দান করবেন। দ্বিতীয়ত যেটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের একটা বৈশিষ্ট্য আছে, তিনি পানাহার করেন না, খাওয়া দাওয়া করেন না, না করেন? করেন না। তো আল্লাহর মধ্যে যে বৈশিষ্ট্য আছে, যে গুণ আছে, সাময়িক মানুষের মধ্যে পাওয়া যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ পানাহার থেকে বিরত, খাওয়া দাওয়া থেকে বিরত। এই আল্লাহর গুণ সাময়িক মানুষের মধ্যে পাওয়া যায় বলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন কি, আস-সাওমু লি আনা আজজি ওয়া ইউজাবি, রোজা একমাত্র আমারই জন্য, আমাকে খুশি করার জন্য, আমার সান্নিধ্য লাভের জন্য মানুষ রোজা রাখে এবং তার পুরস্কার মিডিয়া ভায়া থাকবে না, স্বয়ং কালকে আমাদের ময়দানে আমি আমার বান্দাকে নিজ হাতেই দান করব।